মনে করেন তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে উলামায়ে কেরামের মাঝে মতভেদ আছে, কেউ বলেন 20 রাকাত, কেউ বলেন 8 রাকাত। আমি আজকের এই আলোচনায় খুব সংক্ষেপে এই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। মূলত তারাবি নামাজ যারা 8 রাকাত দাবি করেন তাদের সাথে 20 রাকাত ওয়ালাদের মতভেদ রাকাত সংখ্যা নিয়ে নয়, বরং মতভেদ হলো তারাবি নামাজের অস্তিত্ব নিয়ে। আমি খুব সংক্ষেপে তিনটি বিষয় তুলে ধরছি। এক নম্বর, যারা তারাবি নামাজ 8 রাকাত দাবি করেন তারা মূলত তারাবি নামাজকে মানেন না। নাম্বার 2, তারাবি নামাজ 8 রাকাত হতেই পারে না। নাম্বার 3, তারাবি নামাজ 20 রাকাত আমাদের 8 রাকাত দাবিদারদের বিভিন্ন গ্রন্থাবলীর মাধ্যমেই প্রমাণিত।
আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয়, সালাফিরা কি তারাবির নামাজকে অস্বীকার করে কিনা বা তার অস্তিত্বকে অস্বীকার করে কিনা? এক কথা যদি আপনাকে প্রশ্ন করা হয় তাহলে উত্তর হবে না। সালাফিরা কিয়ামুল লাইলকে অথবা যে এটা হলো তারাবির নামাজকে রমজান মাসে এটাকে অস্বীকার করে না। মূলত সালাফিরা যেই কথাটি উপস্থাপন করে বা মানুষকে তুলে ধরে সেটা হলো যে তারাবি নামাজ, কিয়ামুল লাইল আর তাহাজ্জুদ নামাজ একই নামাজ, এর মধ্যে কোনো ফারাক নাই এই কথাটি বলে, বা এর মধ্যে কোনো তফাৎ নাই বা এর মধ্যে কোনো ব্যবধান নাই এই কথাটি বলে সালাফিরা। কেন? এটা আপনি দেখবেন যদি কোরআন এবং হাদিস পড়েন আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। যেমন আল্লাহ পবিত্র কোরআন কারিমের মধ্যে বলেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক। অমিনাল লাইলি, তুমি রাতের মধ্যে তাহাজ্জুদ নামাজ আদায় করো, এটা তোমার জন্য কি অতিরিক্ত বা নফল। তাহলে রাতের নামাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদ নামাজ বলেছেন। আল্লাহ বলেছেন যে অমিনাল লাইলি, অমিনাল লাইলি, রাতের কিছু অংশে, রাতের কিছু অংশে বা রাত্রের কিছু অংশে তুমি তাহাজ্জুদ নামাজ আদায় করো। তাহলে আপনি তাহাজ্জুদ নামাজ যে কোনো সময় পড়তে পারেন, এটা হতে পারে প্রথম দিকে অথবা পরের দিকে, এটা হতে পারে, এটাকে আপনি তাহাজ্জুদ বলতে পারেন। তাহলে রাতের নামাজকে তাহাজ্জুদ বলা যায়, কিন্তু রাতের নামাজকে আবার কিয়ামুল লাইলও বলা যায়। দলিল কি? পবিত্র কোরআন কারিমে বলেন সূরা মুজাম্মিলের মধ্যে আল্লাহ বলেন যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, কুমিল লাইলা ইল্লা কলিলা, হে কম্বল জুড়ানো ব্যক্তি, তুমি রাতের কিছু অংশে নামাজ আদায় করো, মানে কিয়ামুল লাইল আদায় করো। তাহলে আমরা কোরআন থেকে পাচ্ছি যে রাতের নামাজকে আপনি কিয়ামুল লাইল বলতে পারেন অথবা রাতের নামাজকে আপনি তাহাজ্জুদ নামাজও বলতে পারেন, কোনো সমস্যা নেই।
এখন প্রশ্ন হলো যে আসলে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে এমন কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায় কিনা যে রাসূল ইসলাম রমজান মাসে যে নামাজটাকে তিনি তারাবি নামাজ বলেছেন? কোনো দলিল নাই, কোনো একটি দলিল নাই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে রমজান মাসের নামাজকে তারাবি বলেছেন আর রমজানের বাইরে নামাজকে তাহাজ্জুদ বলেছেন, না, এরকম কোনো দলিল নাই। অথচ রমজান এবং রমজান ছাড়া একই নামাজ, এটা রাসূল ইসলামের স্ত্রী আম্মাজান আয়েশা থেকে হাদিস বর্ণিত হয়েছে। যেমন বুখারীর একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম স্ত্রী আম্মাজান আয়েশা বলেন যে মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশার রাকাতান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রমজান হোক অথবা রমজান ছাড়া হোক তিনি 11 রাকাতের নামাজের বেশি তিনি কখনো বেশি পড়তেন না। এটা হলো দালিল যে রাতের নামাজ, এটা রমজান মাসের নামাজ অথবা রমজান ছাড়া তিনি 11 রাকাত নামাজ পড়তেন। আর এই নামাজকে আমরা বলতে পারি কি, এটা তাহাজ্জুদ নামাজ বলতে পারি, এটা কিয়ামুল লাইল বলতে পারি। কিন্তু তারাবি যে শব্দটা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা প্রমাণিত না, বরং এটা পরবর্তী প্রজন্মের লোকেরা বলেন যে এটাকে তারাবির নামাজ। রমজান মাসের প্রথম দিকে যদি রাতের মধ্যে আদায় করে থাকেন এটাকে তারাবির নামাজ পরবর্তী প্রজন্মের লোকেরা বলেছেন। কিন্তু রাসূল থেকে এমন কোনো দলিল নাই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের নামাজকে তারাবির নামাজ বলেছেন। এজন্য আমরা বলি যে আসলে আমরা তারাবি নামাজের অস্তিত্বকে অস্বীকার করি না, বরং যে নামাজের যে রাতের নামাজের রাতে যে আমরা নামাজ আদায় করি এর বিভিন্ন ভিন্ন নাম আছে। এর একটা নাম রমজান মাসে সেটা হলো তারাবি, আমরা বলি প্রথম দিকে যে নামাজটি আদায় করা হয়। তারপর হলো পরে যদি মানে রমজান ছাড়া হোক আমরা এটাকে তাহাজ্জুদও বলতে পারি, তারাবি নামাজকে তাহাজ্জুদও বলতে পারি, আবার তারাবি নামাজকে আমরা কিয়ামুল লাইলও বলতে পারি। এই বিষয়গুলা কোরআন দ্বারা সাবেত এবং প্রমাণিত।